ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে বাসায় ঠাকুরের সিংহাসন স্থাপন করলাম এবং কিভাবে ঠাকুরের সিংহাসন সাজাইলাম আর কি কি আয়োজন করেছিলাম চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? গতকাল ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ছিল, তাই সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে প্রতিদিনের পুজোটা শেষ করে নিলাম। আগে যেখানে রাধাকৃষ্ণের চিত্রপটটা রাখা ছিল ঠিক ওই জায়গাটায় ছোট ঠাকুরের সিংহাসনটা বসিয়ে দিলাম এবং কিছু কাপড় বিছিয়ে ঠাকুরের জায়গাটা রেডি করে নিলাম। ঠাকুরকে কি কি প্রসাদ দিব সেগুলো গুছিয়ে নিয়ে এখন আটা মাখতে বসে পড়েছি। আর দেখো দুধটাকে ঘন জাল করতে করতে আমি একটু ক্ষীর তৈরি করে নিয়েছি, কারণ গোপাল ঠাকুরের কিন্তু ক্ষীর অনেক বেশি পছন্দ।
তা
তাছাড়া আমার কাছে কিন্তু মশলা বাটার তেমন কিছুই নাই, আমি নিরামিষ দিনে এই হামানদিস্তিতে করে মশলা বাটি, জিরা আর গরম মশলা কড়াইতে টেলে নিয়ে এই হামানদিস্তিতে গুঁড়ো করে নিয়েছি। আর এখন একটু আদা ছেঁচে নিলাম সবজির জন্য। জন্মাষ্টমী মানে কিছু থাক বা না থাক তালের বড়া অবশ্যই থাকতে হবে। সরকার মশাই তালটাকে ছেঁকে দিয়েছিল আর আমি তালের বড়া তৈরি করে নিলাম।
আমার
যত ঠাকুরের জিনিস ছিল সব কিছুই আজকে বের করেছি। ঠাকুরের সাজিটাও সাজিয়ে নিয়েছি।
গতকাল
স্বামীবাগ থেকে এই ছোট্ট গোপালের মূর্তিটা কিনে নিয়ে এসেছিলাম।
ছোট
ছোট কৃষ্ণ ঠাকুরকে অভিষেক করিয়ে তারপর আমার সিংহাসনে বসাবো। ভগবানের চরণ দুটো প্রথমে ধুয়ে দিয়েছিলাম, তারপর ভগবানের একটু মিষ্টি মুখ করিয়ে ঘি, দুধ, মধু, দই, তুলসীর পাতা, ডাবের জল, গঙ্গা জল দিয়ে ঠাকুরকে ভালো মতো অভিষেক করিয়ে ইউটিউবে দেখেছিলাম ভগবানকে পুষ্পবৃষ্টি করায়, তো আমরাও সেখান থেকে অনুপ্রেরিত হয়ে সবাই মিলে কিন্তু এবার ভগবানের অভিষেকে পুষ্পবৃষ্টি করিয়েছিলাম।
ফুল ইউটিউবে
একে একে আমাদের বাসার সবাই কিন্তু আমরা অভিষেক করিয়ে নিচ্ছি।
একটা
একটা কথা জানো তো, তুমি ভগবানকে ভক্তি ভরে যেভাবেই স্মরণ করো না কেন ভগবান কিন্তু তোমার সেই স্মরণে সাড়া দিবেই। তো আমাদেরও কিন্তু পূজা পার্বণে একটু আধটু ভুল হতেই পারে।
অনেক
অনেকে অনেক ধরনের কমেন্ট করো, সবাই কিন্তু সব কিছু জানে না, আবার সব এলাকায় সব নিয়ম একরকম হয় না, এক এক এলাকা ভেদে এক এক রকম নিয়ম রয়েছে আর এক একজন এক একভাবেই ভগবানকে স্মরণ করে।
আছে
সুতরাং ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। ভগবানকে সুন্দর করে মুছে তিলকের চন্দন পরিয়ে আমার সিংহাসনে বসিয়ে দিয়েছি, ফুলের মালা পরিয়ে দিলাম, তুলসীর পাতা, বেল পাতা আর একটা পদ্মফুল ঠাকুরের চরণে নিবেদন করলাম। ভগবানের জন্য প্রসাদের থালাটা সাজিয়ে দিলাম।
আর
আড়ং থেকে আমি বেশ কিছু ক্যান্ডেল নিয়ে এসেছিলাম শুধু জন্মাষ্টমী উপলক্ষে, সেগুলোকেও জ্বালিয়ে দিয়েছি।
সে
আর গতকালকে যা যা নিয়ে আসা হয়েছিল সব কিছু জ্বালানো হয়েছে। এরপর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়ে আমি একটু আরতি করে নিলাম। চলো তোমাদেরকে একটু আরতি শেয়ার করি।
Krishna Krishna Hare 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 Hare
শুনেছি ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই তোমাদেরকে ভোগ দর্শনটাও করিয়ে দিই।
এ
এতটুকুই আয়োজন করতে পেরেছিলাম ভগবানের জন্য। আরতি শেষ করে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম।
হম
হঠাৎ করে সন্ধ্যাবেলা আমার দুই বান্ধবী এসে আমাকে এত বেশি সারপ্রাইজ করেছিল, আমি কখনো চিন্তাই করিনি ওরা আমার বাসায় আসবে।
ভগবান
ভগবানের থালা বাসন থেকে শুরু করে সব কিছুই রাতে ধুয়ে রাখছিলাম। সকালে ভেবেছিলাম ভগবানকে অন্নপ্রসাদ দিব, কিন্তু রাতে হঠাৎ করে এত বেশি জ্বর চলে আসে, আমার আর অন্নপ্রসাদ দেওয়া হলো না। তাই সকালবেলা উঠে আমি একটু চিরা কলা প্রসাদ দিয়েছি। জন্মাষ্টমীর ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে আমার ঠাকুরের সিংহাসনটা অবশ্যই কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণ।